চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ কোন গ্রুপে? আগামী বছরের ফেব্রুয়ারি মার্চে পাকিস্তানে অনুষ্ঠিত হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। একদিনের ক্রিকেটের এই টুর্নামেন্টে অংশ নেবে মোট ৮ দল। দুটি গ্রুপে ভাগ হয়ে খেলবে দলগুলো। একই গ্রুপে রয়েছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ড। ১৯শে ফেব্রুয়ারি শুরু হয়ে ১০ই মার্চ ফাইনালের মধ্য দিয়ে শেষ হবে টুর্নামেন্টটি। তবে ফাইনালের জন্য থাকছে রিজার্ভ ডে। পাকিস্তান সফর নিয়ে ভারতীয় ক্রিকেট দলের অনিশ্চয়তা থাকলেও ভারত অংশগ্রহণ করবে ধরে নিয়েই এগিয়ে নেওয়া হচ্ছে টুর্নামেন্টের সবকিছুই। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, ওয়ানডে ক্রিকেটের দ্বিতীয় সেরা এই আসরে এ গ্রুপে ভারত পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ ও নিউজিল্যান্ড। বি গ্রুপে খেলবে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড ও আফগানিস্তান। দুই গ্রুপের সেরা দুই দল যাবে সেমিফাইনালে। সেক্ষেত্রে ১ মার্চ গ্রুপ পর্বের লড়াইয়ের লাহোরে মাঠে নামবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। বর্তমানের খসড়া সূচি অনুযায়ী করাচি ও রাওয়ালপিন্ডিতে হবে দুই সেমিফাইনাল, ফাইনাল হবে লাহোরে। তবে ভারত সেমিফাইনালে উঠলে নিরাপত্তাজনিত কারণে তাদের সেমিফাইনালও হবে লাহোরে। ভারতের সবগুলো ম্যাচ শুধু লাহোরে রাখারই পরিকল্পনা করছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। ২০০৮ সালের পর নিরাপত্তাজনিত কারণে পাকিস্তান সফর করেনি ভারতীয় দল। আবার রাজনৈতিক বৈরিতায় ভারত পাকিস্তানের মধ্যে সব ধরনের দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ হয়েছে ২০১৩ সাল থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ নাজমুল হোসেন আপনাদের সামনে উপস্থাপন করছি ক্রিকেটের যাবতীয় তথ্য। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আমাদের সাথেই থাকুন।